তো শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি, আপনারাও নিশ্চয়ই খুব ভালো আছেন। গরমে যতটা ভালো থাকা যায় আর কি। তো আজকে তো শুনছিলাম বৃষ্টি হবে, দু চার ফোঁটা পড়েছে, কিন্তু হওয়ার মতন কিছু বুঝতে পারছি না। আমি তো খুব আনন্দ পেলাম যে বৃষ্টি হবে সকাল সকাল। জামা কাপড় কতগুলো মানে সকাল সকাল কেচে দিলাম, যদি বেলায় বৃষ্টি হয় না শুকায়। আর এই যে পাগলি পাগলি লাগছে আমাকে, সকালবেলা শ্যাম্পু করে ফ্যানের তলায় বসেছি, হাওয়া খাচ্ছি, চুল শুকাচ্ছি, আর ভুরু তো তুলতে পারছি না। একজন গেছে দীঘায় বেড়াতে, আর একজন বাড়িতেই থাকছে না, যার জন্য ভুরুটা তুলতে পারছি না, পাগলের মতন লাগছে। সকাল সকাল পেট ব্যথা হয়ে গেছে হাসতে হাসতে। মেজো ভাসুর এসেছিলো, বাজারে গিয়েছিল, একটুখানি বাজারে পাঠিয়েছিলাম। তো দুদিন ধরে মাছ টাছ অনেক কিছু খাওয়া হয়েছে, আজকে আর মাছ ফাছ কিছু খাবো না। তো ভাবলাম যে একটু গাছে কুমড়ো শাক আছে, একটু বেগুন ঝিঙে আনাই, কুমড়ো শাক রান্না করবো, আর ডিম টিম রয়েছে, ডিম রান্না করবো। তা বাজার থেকে এসেছে, এসে শালাবাবুর গল্প করতে করতে পাগল হয়ে গেছে হাসতে হাসতে। ও কি নিয়ে উঠলো কথা, ওই ডাটা, লাল ডাটাগুলো পাওয়া যায় না বাজারে এখন, কাটোয়া ডাটা না কি ডাটা বলে, সেই ডাটা আমার যা এসেছিলো একদিনকে, তা বলছে এরকম ডাটাগুলো না রান্না করলে না সাদা হয়ে যায় গো দীপা, ডাল ডাটাগুলো রান্না করলে সাদা হয়ে যায়। তা বলছি মা সাদা তো হবেই, রান্না করলে রং পরিবর্তন হবে না? হ্যাঁ, বলছে না গো রং দেওয়া ডাটাগুলোতে। হ্যাঁ, আমি না আঁশ ছাড়িয়েও দেখেছি সাদা হয়ে যায়। আমি সেই জন্য বলছি যে মির্জা আপনি এই ডাটাগুলো নিয়ে যাচ্ছেন, যেগুলো নাকি রান্না করলে রং পরিবর্তন হয়ে সাদা হয়ে যায়, লাল আর থাকে না, সেই নিয়ে উঠেছে কথা আর কি। হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়ে গেল, আর কি বলবো। তো দেখা হচ্ছে একটু পরে।
হয়ে গেছি। আচ্ছা,
হ্যাঁ, তারপরে মির্জা,
তারপরে আমি বললাম শালা কালো কালো পা সাদা জুতো কিরকম ভূতের মতো লাগছে বলো তো। আচ্ছা, এবারে বিয়ের পাঞ্জাবি, আবার পাঞ্জাবি কিনতে হবে, এতগুলো টাকা।
এসে এখানে বসো, আমার কোলে বসো। হ্যাঁ,
আমি বললাম এক কাজ করো, আমার একটা পাঞ্জাবি আছে, তুমি ওই পাঞ্জাবিটা চালিয়ে দাও, আমি তো পরিনি, একদিন পরেছিলাম পাঞ্জাবিটা।
ওটা বলেছি যে একবার তো করবে বিয়ে একটুখানি।
হ্যাঁ, পাঞ্জাবিটা পরেছে একদম সে পা অব্দি নাটকা বলতো, আমি লম্বা কত নাটকা বলতো। হ্যাঁ, মানে বলছে কি, হ্যাঁ এই পাঞ্জাবিটা আমার ধুতির খরচাটা কমে গেছে।
ধুতি কিনতে হবে।
ও তো বড় পাঞ্জাবি, পায়ের থেকে 4 আঙ্গুল জুতো বেরিয়ে গেছে।
তারপর তো জুতো, হ্যাঁ, জুতো, এবার পা এই পর্যন্ত পাঞ্জাবি আর এখান থেকে জুতো, এইটুকু ধুতি পরলেও তো দেখা যাবে না। বলে না এই পাঞ্জাবিটা হবে না। আমি তাহলে দেখো তোমাদের সাইজের কি আছে। আবার ও ছোটো ভাই আছে, ছোটো ভাই তো আবার ওরই হাইটে, তো ছোটো ভাইটা নাও, ছোটো ভাইয়ের পাঞ্জাবি পরে তারপর বিয়ে করতে গেছে।
পাঞ্জাবি কালারটা কি ছিল?
পাঞ্জাবি কালারটা সাদাই ছিল, ওই সাদা।
আর জুতো, জুতো কি রঙের জুতো ছিল? কালো মানে সাদা জুতো। আর
আরে ওদের সামনে ওরা ভাই বোন যখন গল্প করবে না, আমি পাশে গিয়ে চুপ করে দাঁড়িয়ে কান পেতে শুনি। আমি ওদের কোনো কথা বলি না, ডিস্টার্বও করি না। কেন তো ওদের গল্প তুমি শোনো না, তোমার আনন্দ লাগবে, তুমি হাসতে হাসতে পেটে খিলবে, কিন্তু তুমি ওরা হাসতে পারো না, হাসলে ওরা গল্প বন্ধ করে দেবে। বলছে বিনু দাকে বলছে, হ্যাঁ তুই জুতো কিনেছিস, গলাশিয়ালা জুতো কিনেছিস। আমি গলাশি কি রে ভাই, মানে গলাশি কি রে ভাই? সেটা পাপাকে বলছিল, হ্যাঁ গলাশি আলাদা জুতো কিনেছিস। আমি বলছি গলাশি আবার কি?
যতবার জিনিস নেওয়া আছে ততবারই তো খারাপ দেয়। ওকে বললাম কি যে যখন জিনিসটা দিতে আসবে না, ওখানে ওপেনিং করে নিয়ে আসতে।
দেখে নিয়েছি।
দেখে নিয়েছিস তো? এর আগে জানেন তো বন্ধুরা, ওর বাবা এরকম একটা জিনিস নিয়েছে, দুপুরবেলা ঘুমোচ্ছিল, দুজন আসলো বাইক নিয়ে, তো একটা জিনিস কি নিয়েছিল, মেয়ের জন্য মনে হয় কোনো গেঞ্জি ফেঞ্জি কিছু নিয়েছিল, 500 টাকার নোট দিয়েছে, আর হ্যাঁ ওয়ালেট নিয়েছিল।
ওয়ালেট নিয়েছি, ওয়ালেট।
কোথায় চলে যাচ্ছিস তুই? তো এই যে জিনিসটা নিয়ে আসলো, খেলতে যাবে মাঠে, মোজা আনতে হবে তাই তো? কি কালারের মোজা নিবি?
মোজা একটা যে কালারেরই হোক।
তো সেই ওয়ালেট নিয়েছিল জানেন তো, 200 টাকা মানে কম দিয়ে চলে গেছে ওরা। তোর বাবা টাকাটা গুনেও নি, পরে যখন রাখার সময় এই শোকেসের এখানটা ঘুরেছে, গুনে রাখতে যাবে, সেই সময় বেরিয়েছে গেটের এখান থেকে, এই দাঁড়াও দাঁড়াও বলেছে, গাড়ি নিয়ে হোস পালিয়ে গেছে। এরকম বদমাইশি করে ওরা।
Visiting card.
বন্ধুরা গরুটা তুলে আসলাম, মেয়েটা ছিল সকালবেলা বাড়িতে, তা সকালবেলা আমি অন্য কিছু টিফিন আজকে করিনি,
এদিকে আসো।
মুড়ি খাবো, আম আর মুড়ি। এখন এই আম রয়েছে কদিন, যে কদিন এরকমই খাবো। এই যে খাবার বন্ধুরা, এই যে আম আর মুড়ি নিয়ে চলে এসেছি, এটাই খাবো সকালের টিফিন আমাদের। আর মেয়েকে দিয়েছি ম্যাগি।
তো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ডিম সেদ্ধ আর দুধ জাল দেওয়া হয়নি, দুধটা বসাবো। দুধটা দিয়ে গেল এই কিছুক্ষণ হলো। তো এখন যাবো হচ্ছে আমি সবজি কাটতে। সবজি কি গ্যাসটা মনে হয় নিভে গেছে, চলো বাইরে চলে আসলাম সবজি কাটতে। ঘরে প্রচণ্ড গরম, বসা যাচ্ছে না, তা টেবিল ফ্যান চালিয়ে নিয়েছি। আর রান্না করবো আজকে কুমড়ো শাক আর ডিমের ঝোল। তো বন্ধুরা আজকে রান্না করলাম কাঁঠালের দানা দিয়ে কুমড়ো শাক। কে কে কাঁঠালের দানা দিয়ে কুমড়ো শাক খেতে পছন্দ করো জানিও প্লিজ। আর কাঁঠালের দানা দিয়ে কুমড়ো শাক খেতে আমার খুব ভালো লাগে। গাছের কুমড়ো শাক অল্প একটু কেটে নিয়ে এসেছিলাম, কেটে নিয়ে এসে রান্না করলাম। আর এখানে হচ্ছে আলু ভেজে রেখেছি, ডিমের ঝোল করবো আলু দিয়ে, ডিম ভাজা চলছে। আর হচ্ছে এখানে রেখেছি বড়ি ভেজে আর ডিম সেদ্ধ করে। ভেবেছিলাম কুমড়ো শাকের মধ্যে দিয়ে দেবো বড়িটা, তারপরে ভাবলাম যে না থাক, কুমড়ো শাকটা এমনিই থাক, বড়িটা দেবো না, বড়িটা এমনি ভাজা থাক। হ্যাঁ বলো। তো বন্ধুরা ডিম আর আলুটা কষিয়ে নিলাম মশলা দিয়ে, ওই পেঁয়াজ রসুন আদা লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু। তো এই জলটা শুকিয়ে যাক, শুকিয়ে গেলে তেল ছেড়ে দেবে, তখন জল দিয়ে দেবো। আজকে রান্না করলাম ডিমের ঝোল আর কুমড়ো শাক দিয়ে কাঁঠালের দানা চচ্চড়ি। ব্যাস রান্না বান্না হয়ে গেল। আর তো বড়ি ভেজে রেখেছিলাম আছে। আর এখন চলে যাব কাজে, বাইরে অনেক বাসন বের করে রেখেছি, রান্নার বাসন, আবার স্নান করতে হবে। তো দেখা হবে আবার পরে। তো বন্ধুরা আমরা বসে আছি বাইরে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়া খাচ্ছি স্ট্যান্ড ফ্যান নিয়ে বাইরে বসে আছি, অন্ধকার, অল্প অল্প আলো আসছে। সবাই মিলে বসে আছি, মিঠি সোনা আছে, কই মিঠি সোনা কই? দেখা যাচ্ছে তো অন্ধকার, ভূতের মতন লাগছে আমাদের। অল্প আলো আছে, এই বাল্বের আলোতে কি আর দেখা যায় নাকি? তো এখানে বসেই চা খাওয়া হলো, এখানেই বসে আছি। উঠে যেতে হবে এক্ষুনি, রান্না বসাতে হবে। আসলে সন্ধ্যাবেলা আজকে ভিডিও একদম করা হয়নি, পাশের বাড়িতে কীর্তন দিয়েছিল, ঠাকুরের নাম দিয়েছিল, তা ওই শব্দের জন্য আর ভিডিও ফিডিও কিছু করা হয়নি।
এটা কি কপালকুণ্ডলা?
তো বন্ধুরা রাতের খাবার নিয়ে চলে আসলাম। আজকে রান্না করেছি সয়াবিনের বড়া, পকোড়া টাইপের মতন হয়েছে, আর ভাত করেছি, গরম ভাত করলাম। আর ওবেলার তরকারি ছিল, সেই তরকারিটাই গরম করেছি। এই ডিমের তরকারি ছিল, মানে 4 পিস আলু ছিল, ঝোল ছিল। আমি আবার একটুখানি ডিম ভেজে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো ছোটো করে। আর এই যে দুপুরের তরকারি। তো ভাতটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে এখানে ভাত করেছে, 1.5 কৌটো চালের ভাত করেছে, দেখতেই পাচ্ছেন হাঁড়িটা কতটা। আর আমাদের চেহারাগুলো দেখুন, ওই যে আমার ছেলে।
আর আমার চেহারা তো দেখছেনই প্রত্যেক দিন ভিডিওতে, আর ওর বাবা তো আসতে চায় না। আর ওই যে আমার মেয়ে প্যাকেটের মধ্যে মাথা ঢুকিয়ে নিয়েছে। তো একটা বন্ধু কমেন্ট করেছে যে আমার ভাগেরটাও খেয়ে নাও দিদিভাই, আজকে কি কি খেলে, আমার ভাগেরটাও খেয়ে নাও। তো খেলেই যে মানুষ মোটা হয় এমন কোনো কথা না, আবার খেলে না খেলে যে মানুষ রোগা হয় তেমনও কোনো কথা না। কিছু কিছু মানুষ আছে প্রচুর খেতে পারে কিন্তু চেহারাটা হচ্ছে খুবই রোগা, আবার কিছু কিছু মানুষ আছে খায় না সেরকম অথচ মোটা। তো এই তো দেড় কৌটো চালের ভাত করলাম, আমরা খাবো। আর হচ্ছে কি ওর বাবা খালি গায়ে রয়েছে, আমি দেখাতে পারছি না, হাসিও পায়। আর তো দুপুরবেলা দু কৌটো চালের ভাত রান্না করি, তার আবার ভাত থেকে যায় এই যে। তো এইসব কমেন্ট করে, জানি না কী ধরনের মানুষ এরা, বুঝতে পারি না আমি কি বলবো আর। তো আমরা হচ্ছি অনেক মোটা, আমরা প্রচুর প্রচুর খাই, প্রচুর পরিমাণে খাই, যার জন্য আমরা মোটা। আর যারা খায় না তারা রোগা। এগুলো হচ্ছে মানুষের কথাবার্তা। তো তারও এর প্রোফাইল বা পেজ যাই হোক আছে, তা আমিও সেখানে অনেকগুলো হাসি রিয়াক্ট দিলাম। আর কি বলবো, কিছু বলার নেই, কেন খাওয়াটা তো আর মানুষকে দেখাতে পারি না, কাজকর্ম সব দেখাচ্ছি ঠিক আছে, খাবারটা খাচ্ছি সেটা তো দেখানো যায় না, দেখাতে পারি না, অসুবিধা। নাহলে পরে দেখাতাম যে দেখো কতটা পরিমাণে আমরা খাচ্ছি। সকালবেলা একটু চা খাই, বিস্কিট খাই, আর বেলার দিকে মুড়ি ঠুড়ি খাই, রুটি খেলে একটা কি দুটো রুটি খাই, ছোটো ছোটো, রুটিটা কমই খাওয়া হয়। আর দুপুরবেলা ভাত খাই 2:30 3টে বাজে তখন ভাত খাই। আর রাত্রিবেলা 10:30 11টার সময় দুটো ভাত খাই, সন্ধ্যাবেলায় চা খাই, কোনো টিফিনও খাই না, আর বাইরের কোনো খাবারও কিন্তু খাই না। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। অনেক অনেক ভালো থাকবেন, দেখা হবে আবার পরের দিন অন্য একটা ব্লগে। তো সবাই খুব সুস্থ থাকবেন। বৃষ্টির তো দেখা নেই, বৃষ্টির দেখা পাচ্ছি না, সত্যি সবার খুব কষ্ট হচ্ছে।
জলের বোতল আন, ওটা রেখে।
তো ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে পরের দিন।